যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে ব্লগটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন ঘড়িতে সময় হচ্ছে দশটা একান্ন। আর আমাকে দেখে বুঝতেই পারছো, সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান করে উঠে গেছি। ঘুম ভেঙেছে অনেক সকালে জানো তো, কিন্তু ব্লগটা আর শুরু করা হয়নি। ভাবলাম একেবারে স্নান টান করেই ব্লগ স্টার্ট করব, ওই জন্য আর কি। এতটা লেট হয়ে যাবে ঠিক বুঝতে পারিনি। আসলে লেট হতো না, আমার বরের জন্য লেট হয়ে গেল। আমি ভেবেছিলাম কি বলতো, আমার বর আজকে কাজে যাবে, কিন্তু সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। মানে যখন আমি বিছানা ছাড়লাম, ঘুম ভেঙেছে তো চারটের সময়। এখন কি হয়েছে জানি না, মানে যত রাত করেই ঘুমায় না কেন, ওই সাড়ে তিনটে চারটে নাগাদ না ঘুম ভেঙে যাচ্ছে। যদিও অ্যালার্ম দেওয়া থাকছে ছটার সময়, কিন্তু আমার এত তাড়াতাড়ি কেন ঘুম ভেঙে যাচ্ছে জানি না। তারপর আর ঘুম আসতেই চায় না। দিয়ে বিছানা ছাড়লাম তখন পৌনে ছটা। পৌনে ছটায় উঠলাম, উঠে দেখলাম বেশ আকাশটা পরিষ্কার, দেখে বেশ ভালোই লাগলো। কেননা আগের দিনটা সারা দিন রাত চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগছে না। মানে মনে প্রাণে চাইছিলাম একটা দিন বৃষ্টি হোক, তাই বলে দু তিনটে দিন যদি বৃষ্টি হয় তাহলে কি আর ভালো লাগে বলো? ঘুম থেকে উঠেই ফার্স্ট ভেজা ড্রেসপত্রগুলো মেলে দিলাম, মেলে দিয়ে বাসন মেজে নিলাম। বাসন মেজে অল্প দুটো কাচার ছিল সেগুলোও কেচে মেলে দিলাম। মানে যেই মেলে দিয়েছি সেই বৃষ্টি শুরু হয়ে গেছে জানো তো। আমি ভাবতেই পারিনি যে আজকে বৃষ্টি হবে। মানে সকালে উঠেই তো দেখলাম আকাশ পরিষ্কার। তারপরে ভাবলাম হয়তো বৃষ্টি ছেড়ে যাবে আর বর কাজে চলে যাবে, আর বাকি কাজ সেরে আমি যদি স্নান করে উঠতে যাই তাহলে বর উঠে যাবে, উঠেই ফ্রেশ হবে, আমার স্নানটাও কমপ্লিট হবে না। ওই জন্য ভাবলাম একটু ওয়েট করে যাই, যদি বর উঠে যায় তাহলে একেবারে চা বানিয়ে দিয়ে বাসি বিছানাটা তুলে আমি আমার মতো স্নান করে উঠবো। মানে এদিকের সকালের বাসি কাজটা একেবারে গোছানো থাকবে। তারপরে সেই আটটা বেজে যাচ্ছে, বর সেই উঠছেই না। ওকে ডেকে ডেকে সেই ওরা মানে বাপ বেটি দুজনে উঠলো সাড়ে আটটার সময়। সাড়ে আটটার সময় উঠে বলছে আমি আর আজকে কাজে যাব না। তাহলে কেমন রাগ লাগে তোমরাই বলো। ও যদি আগেই আমাকে বলতো যে আজকে কাজে যাব না, তাহলে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে তারপরে ওদের ডাকতাম। সাড়ে আটটায় উঠতো না, সাড়ে নটা দশটায় উঠতো, তাহলেও কোনো ব্যাপার ছিল না। আর আর একটা জিনিস কী বলো তো, বাসি বিছানা রেখে না আমার স্নানটা ঠিক করা হয়ে ওঠে না, কী করব বলো। যাই হোক, এবারে রান্নার দিকে যেতে হবে। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, তরকারিও কেটে নিয়েছি। তরকারি বলতে আজকে রান্না করব ইলিশ মাছ। কালকে এনেছিল চিকেন আর ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছটা রেখে দিয়েছিলাম আর চিকেনটা করেছিলাম। ওই ইলিশ মাছটা মানে স্নানের আগেই কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এইদিকে তরকারি কাটলাম কাঁকরোল, মানে কাঁকরোল ভাজবো আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি করব। কোনো সবজি ছিল না। বর ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খেয়ে গেছিলো বাজারে। বাজার থেকে অনেক কিছুই এনেছে, তো কী কী এনেছে এখনও আমার দেখা হয়নি, তো মোটামুটি জিনিস দেখেছি।
তো আগে রান্নাটা সারবো, কেননা বেলা তো অনেকটা হয়ে গেছে, বুঝতেই পারছো, মেয়ে আছে বর আছে, ওদেরকে তো খেতে দিতে হবে, তাই না? এই দেখো আলু আর ভেন্ডি কেটে নিয়েছি, সর্ষে লঙ্কা দিয়ে করব, আর কাঁকরোল ভাজা আর ইলিশ মাছ। আর এই দেখো সেই সবজি। প্রথমে বলেছিল বাজারে আজকে আর যাবো না, আর বৃষ্টি হচ্ছিল, আমিও অত জোর করলাম না, আমি বললাম বাড়িতে যা আছে তাহলে তাই করে নেব, ইলিশ মাছ আর ইলিশ মাছের তেল হলেই খাওয়া হয়ে যাবে। তো এনেছে কাঁকরোল, পেঁপে, উচ্ছে, ভেন্ডি, ওলের ডাঁটা। পটলটা না আর আনেনি, পটলটা আনলে ওলের ডাঁটাটা করে ফেলতাম, পটলটা আনেনি, ওই জন্য আর কি ওলের ডাঁটা করলাম না, আজকে ওই সিম্পলই রান্নাবান্না করলাম। ওইদিকে ভাত টকবক করে ফুটছে, এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আগে ইলিশ মাছটা রান্না করে নেব। ইলিশ মাছটা রান্না করে আগে একটু তেল বের করব। জানোই তো ইলিশ মাছ হলে ইলিশ মাছের তেল না হলে না ঠিক জমে না, বিশেষ করে আমার জন্য, কেননা আমি তো ইলিশ মাছ অতটাও ভালোবাসি না, তেলটা হলে একটু ভালো লাগে। আর এই দেখো সমস্ত জিনিস মেলে দিয়েছি, সব ভেজা, কিছু কিছু জিনিস মানে জড়ো করে রেখেছি। ঝিরিঝিরি বৃষ্টি এখনও পড়ছে, বাইরে যাওয়ার মতো পরিস্থিতি নেই। ইলিশ মাছের লেজা, মাথা আর একটা চাকা দিয়ে ভেজে নিচ্ছি, একটু তেল বের করে নেব। আর এই মাছগুলো কাঁচা করব। মানে এই যে পাঁচটা চাকা দেখছো, ওটা কাঁচা কাঁচা রান্না করব সর্ষে লঙ্কা বাটা দিয়ে, ওটা আবার আমার বর ভীষণ ভালোবাসে। আর এটা ভেজে তেল করব। ভাত নেমে গেছে, ইলিশ মাছটাও হয়ে গেছে, কাঁকরোলটা ভাজবো আর আলু ভেন্ডির তরকারি করব, তাহলেই রান্নাটা হয়ে যায়। আজকের কাঁকরোলগুলো না দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু পাকা পাকা। কত সুন্দর দিন, ঝিরি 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 বৃষ্টি পড়েই চলেছে। দেখো একটু ছ্যাঁক দিচ্ছে না, মনে হচ্ছে যেন রোদ বের হবে, কিন্তু তবু আবার বৃষ্টি পড়ছে। দাঁড়াও পাশের বাড়ি ওরা কি করছে শুনি। ও তোমাদের বাড়ি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি হচ্ছে না? কত সুন্দর দিন, আমাদের বাড়ি বৃষ্টি পড়ছে না। আলু আর ভেন্ডির তরকারিটা বসিয়েছি, ওটা হলেই হয়ে যাবে। আমার কন্যা দেখো কি করছে। কি করছো বাবা তুমি?
আমি
কি করছো?
এই দেখো,
দেখি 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 কেমন হয়েছে দেখি। কি ঠাকুর, কি ঠাকুর গো বাবা?
একটুখানি ভালো দেখো, বুঝতে পারছো না এটা সরস্বতী ঠাকুর।
তোমরা বলো কমেন্ট করে এটা কি ঠাকুর? সরস্বতী বিদ্যাবতী। এই দেখো ড্রয়িং করেছে, ড্রয়িং।
একটুখানি
আমার বর চলে গেছে বাজারে, ওকে ফোন করলাম, ফোনটাই রিসিভ করলো না, এসেছে মনে হয় নিচে। ওই তরকারিটা হবে, দিয়ে ভাত খাবো দুটো।
মা একটুখানি কেমন, মা এই সরস্বতী ঠাকুরটাকে একটুখানি কেমন লাগছে না,
সোনাকে বললাম দুটো ভাত খেয়ে নে, খাবে না।
কালো কালো। হ্যাঁ,
হুম, কালো কালো লাগছে, রং করতে পারিনি সেই জন্য। আবার ওই যে সবজিগুলো রাখা আছে ওগুলো ঠিক মতো তুলতে হবে, মানে কোটোতে তুলবো, তুলে ফ্রিজের মধ্যে রাখবো। আগে দুটো খাবো, খাওয়ার পরে ওই সমস্ত কাজগুলো করব। আর ভালো লাগছে না জানো তো, আর ভালোই লাগছে না, কেমন কেমন যেন লাগছে। মনে হচ্ছে যদি একটু রোদ হতো ভালো হতো।
একদিন বৃষ্টি চাও আর একদিন ইয়ে।
বৃষ্টি চাইছিলাম, মানে বৃষ্টিটা চাইছিলাম যে একদিন একটানা বৃষ্টি হোক, সেটা চাইছিলাম। এই তিন দিন বৃষ্টি চাইনি আমি, একদিন হবে বর্ষাকাল, একদিন যদি বৃষ্টি না হয় তাহলে আবার হয়, ওই জন্য। তো যাই হোক, দেখি তরকারিটা কতটা সময় লাগে। জলটা একটু বেশি দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এত মন ভুলো আমার, মানে আলু ভেন্ডি একটু ভেজেছি, ভাজার পরে যে আমি লঙ্কার সর্ষেটা বেটে রেখেছি ওটা দিতেই ভুলে গেছিলাম। জল দিয়ে দিয়েছি, তারপরে আবার সর্ষে লঙ্কাটা দিলাম, আবার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, বেশি হয়ে গেল। ওটা হবে, ওটা নামিয়ে নিয়ে খাবো। কালকে দুটো ভাত রয়েছে, দু পিস মাংস রয়েছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে রেখেছি, ওটা খেয়ে নিতে হবে। প্রত্যেক দিন সেই ঠান্ডা ভাত খেতে হচ্ছে। ঠান্ডা ভাত খাওয়ার পরে খিদেই পায় না, তবুও খেতে হবে। মা লক্ষ্মী ফেলে দেবো বলো, ফেলতেও মায়া লাগে, ওই জন্য খেতেই হয়। তোমাকে আমি ফোন করলাম, আমি তোমাকে বলছিলাম যে একটু যদি দই নিয়ে আসতে খেতাম।
দই এখন খেতে হবে, ঠান্ডার দিনে দই খেলে গলা বসে যায়,
ঠান্ডার দিনে গলা বসে যায়।
জানো?
তুমি পণ্ডিত,
অবশ্যই।
আমার গলা বসবে না, তোমাদের ঠান্ডার ধার তোমাদের গলা বসবে। হেভি দই খেতে ইচ্ছা করেছে জানো, সত্যি বলছি।
ও বাবা রে,
জানো তুমি পরে
তো পরে দেখছি, রাতে খাবো।
রাতে খাবো না, এনে দেবা গো দই।
এখন না খেয়ে যাবি, ভালো লাগবে। আমি খেয়ে আমি তো খেতে রাখছি বলে চলে আসবো,
এমনি তো খেতে খাবার হয়ে গেছে,
আমি তো খেতে রাখবো বলে চলে আসবো।
তাহলে ফোনটা তো রিসিভ করো।
মন থাকবো উল্টো পাল্টা বলবা।
রান্নাটা কমপ্লিট করলাম, এখন বারোটা বারো বাজে। এবারে দুটো খেয়ে নিই, কেননা সকালকার খাবার এখন খাবো, ভাবতে পারো তাহলে। সোনাকে কখন থেকে বলছি দুটো ভাত খেয়ে নে খেয়ে নে, ওর নাকি খিদেই পায়নি। আর আমার বর এলো, এসে আবার কোথায় গেল কি জানি। তো এই দেখো, দেখে নাও, কাঁকরোল ভাজা, আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি। ভাবলাম অল্প একটু ঝোল করব, দেখো জল বেশি হয়ে গেছে বলে এরকমই থাকলো। আর এই হচ্ছে ইলিশ মাছ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে করেছি, তেল। আর এটা হচ্ছে কালকের ভাত, আর ওই যে দু পিস মাংস রাখা আছে ওটা খেয়ে নেব। আর হাঁড়িতে রয়েছে আজকের ভাত। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে পরে আবার দেখা হচ্ছে। কাজ আর কাজ আর কাজ, খাওয়া আর ধোয়া, খাওয়া আর ধোয়া, এই কাজ।
আর আমার তো কিছু না।
তুই কর, ছেলেরাই ভালো, ওদের কোনো কাজ করতে হয় না, দুটো খাবে, যেদিন রেস্ট তো রেস্ট, আর মেয়েদের কোনো রেস্ট নেই।
না না, ছেলেদেরও কাজ করতে হয়।
যেদিন রেস্ট সেদিন রেস্ট, সারাদিন রেস্ট।
কাজ করে আসতে হবে, কাজ করে এসে খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হবে।
তাহলে ওদের কাজ আছে?
হ্যাঁ, ওদের শুধু একটা কাজ।
মেয়েদের মেয়েদের মতো অত কাজ আছে ওদের?
না, ওদের শুধু একটা কাজ, আর মেয়েদের হলো দশটা কাজ।
সারাদিন কাজ, তাই না?
হুম।
কাজই শেষ হয় না। গ্যাস মুছতে হবে, এঁঠোটা পাড়তে হবে, কড়াইটা মাজতে হবে। সমস্ত কাজ রেডি করে একটু ফ্যানের নিচে বসেছি, চুলগুলো শুকিয়ে নিই, কেননা স্নান করার পরে তো আর ছাড়াই হয়নি। তাছাড়াও আজকে একটু চুলে ভালো করে তেল দিয়েছি, আগামীকাল শ্যাম্পু করব, ওই জন্যই আর কি তেল দিলাম। এবার তেল দিয়ে তো বেশি দিন থাকতে পারি না, ওই জন্য যেদিন শ্যাম্পু করি তার আগের দিন কিন্তু একটু তেল ভালো করেই দিয়ে নিই। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু তেল বেশিই দেওয়া হয়ে গেছে। কাটায় কাটায় বৈকাল পাঁচটা বাজে, এখন একটু নিচে যাই। আজকে দুটো দিন নিচে নামিনি, বোরিং বোরিং লাগছে জানো তো, ওই জন্য আজকে একটুখানি নিচে থেকে ঘুরে আসি। মানে আকাশটা পরিষ্কার হয়েছিল, চারটে থেকেই পরিষ্কার, তবে এখন আবার একটুখানি মেঘলা মেঘলা, বৃষ্টি আসতে পারে মনে হয়। আজকেও রাতে বৃষ্টি হবে এটা বোঝা যাচ্ছে। একটু ঘুরেই আসি, কালকে আবার সেই রবিবার, কালকে আবার নিচে যাব কি যাব না তার কোনো ঠিক ঠিকানা নেই। কালকে আবার সোনার নাচ আছে, আমার বরকে যেতে বললে তো আবার যায় না। যদি বলি যে দিয়ে আসবে তো অরিকে, বলে তুমি যাও, তুমি বাড়িতে বসে থেকে কি করবে, যাও। সেই একবার সবাই ভাত খেয়েছি, আমি তো কালকের ভাত খেয়েছি, আর সোনা আলু ভেন্ডির তরকারি দিয়ে ভাত খেয়েছে, আমার বড় তাই খেয়েছে। মাছ সেই ধরাই আছে, মাছটা আর কেউ খায়নি। মানে ঘরে তালা দিস বাবা, হ্যাঁ ঘুরে আসি একটু, হ্যাঁ এসে আবার তোমাদের সাথে কথা হবে। এই দুধটা গতকালকের, কালকে একবার জাল দিয়েছিলাম, আজকে সকালে একবার জাল দিয়েছি, আর এখন একবার জাল দিয়ে নিচ্ছি। আর এই দুধটা হচ্ছে আজকের, জাল দিয়ে নিয়েছি। ভাবছি একটু সিমাই রান্না করব। আর সোনা দোকানে গেছে ম্যাগি আনতে, ও খাবে ম্যাগি, বললো দুধ খাবো না। তো ভাবছি দুদিনের দুধ যেহেতু আছে আর ঘরে সিমাইও আছে, একটু সিমাই রান্না করে খাওয়া যাক, কেননা ভাত তো খেয়েছি সেই কোন সকালে, একটু খিদে খিদেও পেয়েছে, ওই জন্য একটু সিমাই রান্না করে নিই। এই দেখো সিমাই, আজকে দুধটা একটু বেশিই হয়ে গেছে, কোনো ব্যাপার না, খেয়ে নেবো তাই না। প্রত্যেকদিন দুধ একটু কম কমই হয়, আজকে দুধটা বেশি হয়ে গেছে, মানে তিন পোয়া দুধ, তিন পোয়া দুধে অল্প একটু সিমাই।
হালকা মিষ্টি করলাম, কেননা বরকে একটু দেবো, আর বরের তো কেটে গেছে, যদিও দেওয়া উচিত না, তবুও বরকে না দিয়ে কি একলা একলা খেতে পারি বলো, অল্প একটু দেবো। আর মানি এখন করবে ম্যাগি। আমার সিমাই রান্না রেডি হয়ে গেছে, এই দেখো কত সুন্দর হয়েছে, খেতে কতই না টেস্টি হবে বলো তো। আর সোনা করছে ম্যাগি, ও নিজে নিজেই ম্যাগি বানায়, বলবে তোমাকে বানাতে হবে না, আমি নিজে নিজেই বানিয়ে নেব, ওই জন্য নিজে নিজেই ম্যাগি বানাচ্ছে। এবারে এই সিমাইটা অন্য একটা জায়গায় ঢেলে নিই, আর অল্প একটু এখন খাই। সোনা বলছে খাবে না, সোনা ম্যাগি খাবে, সোনা সিমাই খাবে না এখন।
বাস হয়ে গেছে ম্যাগি।
এখন রাত্রি নটা দশ বাজে, আর খাবার দেখে বুঝতেই পারছো যে এখন ডিনার করব। হ্যাঁ, এখন ডিনার করব। অনেক কটা দিন পরে আজকে কিন্তু রাতের বেলায় বাইরে বসে ভাত খাবো। আসলে কি বলতো, গরম পড়ে থেকে খাবার সেই ঘরের মধ্যে নিয়ে যায় রান্না বান্না করে, তারপরে আর বাইরে বের করি না, ওই ঘরের মধ্যেই খেয়ে নিই। যেহেতু আজকে ঠান্ডার দিন, ওই জন্য ভাত তরকারি কিন্তু মিসকেটের মধ্যেই রেখেছিলাম, আর বাইরেই খেয়ে নেব। বাইরে খেলে একটা সুবিধা আছে, টেবিলের ওপরে খাওয়ার পরে না কাজ একটু কম হয়, আর নিচে বসে খাবার খেলে কাজটা একটু বেশিই হয়। আজকে একটু তাড়াতাড়ি খাবারের কাছে এলাম, খিদে তেমন পাইনি, তবে একটু ঘুম পেয়েছে। আর তাছাড়াও আজকে সারাটা দিন একবার খাওয়ায় দিন চলে গেল। আমার আর আমার বরের কথা ছেড়ে দাও, মেয়েটাও সেই একবার খেয়েছে, আর আমার ঘুমও পেয়েছে। ওই জন্য ভাবলাম আগে ডিনারটা কমপ্লিট করি, তারপরে দেখা যাবে, যখন ঘুম আসে আসবে, তাই না? তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। দিনকে দিন আমি অনেকটা শুকিয়ে গেছি, আগের মতো অতটাও কিন্তু হেলদি নেই। কেন বলো তো? আমার মনে হয় টেনশন করে করে। আসলে কি বলো তো, তোমরা তো আগের মতো আর ভালোই বাসো না আমাকে, ওই জন্য টেনশন হয় সময় সময় যে আমি আবার কি দোষ করলাম যে তোমরা আমাকে আর ভালোই বাসছো না। এই টেনশনেই মনে হয় আমি এতটাও খারাপ হয়ে গেলাম। তো যাই হোক, খেয়ে উঠলাম, খেয়ে উঠে যা কাজ থাকে আর কি, সমস্ত কাজ সেরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে একেবারে ঘরে ঢুকলাম। একটু চেঞ্জও করে নিলাম, কেননা সেই সকালে স্নান করেছি, তারপরে আর চেঞ্জ করা হয়নি। আর এখন যদি চেঞ্জ না করি তাহলে আর ঘুম আসবে না, ওই জন্য চেঞ্জ করলাম। মানে রাতে অন্তত দু ঘন্টা তো ঘুমাতে হবে, তাই না বলো? না ঘুমালে আর চলবে কী করে? এবারে শুয়ে পড়বো। মানে যখন আমি খেলাম খেলাম আজকে নটা দশে, তার আগেই ঘুম লাগছিল, এত ঘুম লাগছিল কি বলবো। তখন যদি আমি দু চোখের পাতা এক করতাম, আমি মনে হয় এতক্ষণ ঘুমিয়ে সাঁতার পাতার হয়ে যেতাম, মানে গভীর ঘুম থাকতো। কিন্তু ঘুমিয়ে পড়লে আমাকে তো সে আবার উঠতে হতো, খেতে দিতে হতো, তাই না? ওই জন্য আমি না ঘুমিয়ে আমি বললাম চলো আগে খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে, দেখো চোখের ঘুম উড়ে গেছে। তো যাই হোক, তবুও শুয়ে ঘুমানোর চেষ্টা করব, তাই না? আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।